যে ইউটিউবে মানুষের সরকারি চাকরি থেকে বেশি ইনকাম করে, আর ঘরে বসে থেকে ইউটিউব চ্যানেল ওপেন করে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করেন। হরে কৃষ্ণ। ঠিক আপনি এই ভিডিওটা ক্লিক করেছেন, যেটা আপনি খুঁজেছেন সেটাই। তো কিভাবে আপনারা ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারেন ঘরে বসে থেকে? তো অনেকের মনে প্রশ্ন যে ইউটিউব থেকে আমরা কিভাবে টাকা ইনকাম করতে পারি আর ইউটিউব চ্যানেল আমরা কিভাবে খুলতে পারি। তো ইউটিউব থেকে যদি আপনি টাকা ইনকাম করতে চান, ইউটিউব চ্যানেল যদি আপনি বানাতে চান, তাহলে প্রথম প্রথম অবস্থা আপনার কী করতে হবে, একটা ইমেল আইডি আপনার খুলতে হবে। ইমেল আইডি খোলার পর আপনার নাম এবং আপনার যেই ক্যাটাগরিতে আপনি ব্লগ বানাবেন সেরকমভাবে আপনার নাম লিখতে হবে। তো ইউটিউব চ্যানেল যেরকম সহজ খোলা সেরকম কিন্তু সহজ নয় যে চ্যানেলটাকে মনিটাইজ করা। মনিটাইজ যদি না করতে পারেন তাহলে আপনি ইউটিউব চ্যানেল খুলে আপনার কোনো লাভই হবে না। তো মনিটাইজটা কী? মনিটাইজটা এরকম অপশন থাকে ইউটিউবের মধ্যে, একটা রুলস থাকে, যেই রুলসের দ্বারাই আপনি চার হাজার ওয়াচ টাইম এক হাজার সাবস্ক্রাইবার আপনার দরকার। তো ইউটিউব চ্যানেল খোলার এক বছর পর্যন্ত আপনার সেই টাইম থাকে। এই টাইমের মধ্যে আপনি ইউটিউব চ্যানেল খুলে সে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ওয়াচ টাইম, চার হাজার ওয়াচ টাইম মতলব চার হাজার ঘন্টা আপনার ভিডিও যদি ভক্তরা বা পাবলিকরা দেখে, তাহলে আপনি ইউটিউবার যে রুলস, সেই রুলস অনুযায়ী আপনি সেই মনিটরের জন্য অ্যাপ্লাই করতে হবে। তো প্রথম অবস্থায় আমরা দেখে নিই যে ইউটিউব চ্যানেল আপনারা কিভাবে খুলবেন। ইউটিউব চ্যানেল খুবই সহজ, আপনি ঘরে বসে থেকে নিজে নিজে আপনি ইউটিউব চ্যানেল খুলতে পারেন। তো ফাইনালি আমি মোবাইলটা নিয়ে নিয়েছি, আপনি মোবাইলের মাধ্যমেই সেই ইউটিউব চ্যানেল ওপেন করতে পারেন। তারপরে আপনার ল্যাপটপের প্রয়োজন রয়েছে, ল্যাপটপ লাগবে আপনার ইউটিউব চ্যানেল যদি পরে আপনি কন্টিনিউ চালাতে চান। তো প্রথম অবস্থায় আপনি একটা ইমেল আইডি খুলে নেবেন। তো অ্যাকচুয়ালি আমার তো ইমেল আইডি অলরেডি খোলা আছে, তো যেরকম আমার নামে একটা ইমেল আইডি রয়েছে, তো এই ইমেল আইডিটা আপনাদের দেখা দেখাচ্ছি কীভাবে আপনারা ইউটিউব এই ইউটিউবটা ওপেন করবেন। তো ইমেল আইডি খোলার পর আপনার যদি আগে পুরনো কোনো ইমেল আইডি থাকে সেটা তো আপনি করতে পারেন, বা আপনি যদি চান যে নতুন সব কিছু করতে চান তো নতুন আপনার নামে একটা ইমেল আইডি আপনি খুলে নেবেন। তো ইমেল আইডি খোলার পর আপনি চলে আসবেন ইউটিউবে। তো ইউটিউবে আসার পর আপনি এই নিচে দেখতে পাচ্ছেন ইউ, মানে আপনার যে চ্যানেল সেটা আপনি এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর সুইপ অ্যাকাউন্ট, এখানে আপনি ক্লিক করবেন। অ্যাকচুয়ালি আমার তো ইউটিউব চ্যানেল রয়েছে, এই জন্য আমার অনেকগুলো নাম আসছে। তো এখানে আসার পর আপনার যেই ইমেল আইডি সেটা আপনি এখানে ক্লিক করলেন। যেরকম এটা নো সাবস্ক্রাইবার আছে, এটা একবার ইমেল আইডি নেই। হ্যাঁ, তো এটা আপনি লগ ইন করলেন, লগ ইন করার পর এবার এখান থেকে আপনার যে চ্যানেলের নাম রয়েছে এখান থেকে আপনি ভিউ চ্যানেলে ক্লিক করবেন। তো ভিউ চ্যানেলে ক্লিক করার পর এখানে কোনো সাবস্ক্রাইবার, কোনো ইউটিউব চ্যানেল খোলা নেই অলরেডি। তো এখানে আপনারা সাইডে দেখতে পাচ্ছেন একটা পিনের মধ্যে দেখাচ্ছে ডট ডট করে, ওখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন পুরো এখানে নাম সব কিছু ডিটেল এসে গেছে আপনার চ্যানেলের। তো ওখান এখান থেকে আপনি আপনার নাম চেঞ্জ করবেন। এই যে এখানে এখানে আমার অলরেডি আমার আকাশ বর্মন বলে নাম লেখা আছে। তো এটা আপনি কেটে এখান থেকে এখানে আপনার যদি আপনার নাম আপনার নামের উপর ডিপেন্ড করবে আপনি ব্লগ চ্যানেল খুলতে চান কিনা, বা আপনি ট্রাভেল ব্লগ খুলতে চান না আপনি রান্নার ভিডিও করতে চান, তো সেই ক্যাটাগরি অনুযায়ী আপনি এখানে নাম লিখবেন। তো যেরকম আমি একটা লিখে দিলাম পূজা ব্লগ। তো আপনি যদি মেয়ে হন বা আপনি ছেলে হন তাতে কোনো অসুবিধা নেই, আপনার ক্যাটাগরি অনুযায়ী আপনি এখানে নাম লিখবেন। যেরকম আমি এখানে লিখলাম পূজা ব্লগ। তো আপনি টাইটেল লাগাতে পারেন বা আপনার যেরকম ইন্টারেস্ট হয় নামটা, তো সেরকম পূজা ব্লগ বলে এখানে লিখে নিচে আপনি সেভ করে দিলেন। হ্যাঁ, তো সেভ করার সঙ্গে সঙ্গে দেখবেন কিছুক্ষণের মধ্যে আপনার চ্যানেলটা হয়ে যাবে। আবার লগ ইন করবেন, ইউটিউব থেকে বেরোলেন, আবার ইউটিউবে প্রবেশ করলেন। এ দেখুন, এ আমার নামটা হেড চলে গেল, এখন পূজা ব্লগ বলে এখানে এসে গেছে। তো এখানে এখন এই এই যে নামটা করেছেন, তারপরে আপনার এখানে ফটো লাগিয়ে দিবেন, ঠিক আছে। আপনার চ্যানেলের যে সামনে রয়েছে একটা ক্লিক, এখানে আপনি ফটো চেঞ্জ করতে পারেন, গ্যালারিতে যেতে পারেন ফটোতে। হ্যাঁ, যেরকম আমার এই ছবিটা আমি লাগিয়ে দিলাম। হ্যাঁ, এরকম করে আপনি ছবি চেঞ্জ করে দেবেন। একবার লগ ইন করে আবার বেরিয়ে যাবেন, আবার আসবেন, দেখবেন আপনার ছবি চেঞ্জ হয়ে গেছে। দেখুন আমার অলরেডি ছবি চেঞ্জ হয়ে গেছে। তো এবার ইউটিউব চ্যানেল তো হয়ে গেছে। তো ইউটিউব চ্যানেলে খুলতে গেলে থাম্বনেল, তারপর এই আপনার টাইটেল লেখার জন্য কিন্তু ইউটিউব স্টুডিও আপনার দরকার। তো ইউটিউব স্টুডিও যদি আপনার কাছে না থাকে তো আপনি প্লে স্টোরে যাবেন, গিয়ে এখানে সার্চ করবেন ইউটিউব স্টুডিও এবং সার্চ করার পর এই যে আমার অলরেডি আমার কাছে রয়েছে, এই জন্য এসে গেল। তো আপনি ওটা ডাউনলোড করে ক্লিক করবেন। তো অলরেডি আমার কাছে আছে, এই জন্য আমি এটা আবার সেরকম অ্যাকাউন্ট লগ ইন করতে হবে। সুইপ অ্যাকাউন্টে ক্লিক করবেন, উপরে ক্লিক করার পর আপনার যে না চ্যানেল রয়েছে চ্যানেলে আপনি লগ ইন করে নেবেন, পূজা ব্লগ। তো এইভাবে আপনি সম্পূর্ণভাবে ইউটিউব চ্যানেল খুলে নিলেন। তো দেখুন এখানে no view, no watch time, কোনো কিছুই নেই, সম্পূর্ণভাবে একবারে খালি। তো এখান থেকে আপনার প্রতিদিন ভিডিও ডাউনলোড করতে হবে, আপলোড করতে হবে। তো আপনাদেরকে আমি একবার দেখিয়ে দিচ্ছি সহজভাবে, যেহেতু আমি সবার ভালোর জন্য চাচ্ছি, অনেকে চায় এই কাজটা করতে। আপনারা আপনার চ্যানেলে আসবেন, নিচে ইউ বলে, আর চ্যানেলে ক্লিক করেন উপরে। ক্লিক করার পর এ দেখুন নিচে একটা ক্রসের মতো রয়েছে মাঝখানে, এটাতে আপনারা ক্লিক করলেন। ক্লিক করার পর এখানে আপনি ভিডিও, শর্ট, লাইভ, পোস্ট আপনি করতে পারেন। তো এভাবে নিয়ে যেরকম একটা ভিডিও আপনাদের দেখিয়ে দিচ্ছি নর্মালি, হুম ছোটো একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি করা কীভাবে ডালবেন। এক মিনিটের বেশি আপনার ভিডিও ডালতে হবে, তাহলে আপনার ভিডিও সেটা ইউটিউবে যাবে। আর যদি এক মিনিটের নিচে ভিডিও হয় তাহলে সেটা হয়ে যাবে শর্ট। তো এইভাবে আপনারা এখানে যা কিছু আপনার লেখার লেখে আপনি নিচে ক্লিক করে এই যে আপলোড, আপলোডে আপনার আপলোড ভিডিও, ওখানে আপনারা ক্লিক করবেন, তো আপনার ভিডিও চলে যাবে। তো এইভাবে আপনারা তো আপনারা এইভাবে ঘরে বসে ইউটিউব চ্যানেল ওপেন করতে পারেন, কারো কোনো প্রয়োজন নেই। অনেকে আমাকে বলছে প্রভু আমরা একটা ইউটিউব চ্যানেল খুলতে চাই, ইউটিউব কীভাবে খোলা যায়? তো ইউটিউব চ্যানেল আপনি এইভাবে নিজে নিজে ওপেন করতে পারেন। তো কন্টিনিউ আপনার ভিডিও ডালতে হবে। আপনি রান্নার ভিডিও দেন, আপনি ট্রাভেল ব্লগ বানান, আপনি নিজে ব্লগ চ্যানেল বানান, মানে এখানে ক্যাটাগরি আপনার উপর ডিপেন্ড করবে, আপনি যেরকম চান সেরকমই আপনি ভিডিও বানাতে পারেন। আজকাল তো ধার্মিক ভিডিও ছেড়ে অন্য রকমের ভিডিও মানুষ এত দেখে, মানুষে ইউটিউব থেকে চল্লিশ পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা ইনকাম করে মাসে। আপনি অবাক হয়ে যাবেন যে ইউটিউবের মানুষের সরকারি চাকরি থেকে বেশি ইনকাম করে। তো বলা যায় যে আপনারা কি করছেন? তো আমাদের তো সেরকম কোনো কিছু নেই, আমরা তো দু হাজার তিন হাজার লোক দেখছে ভিডিও, তাতে ক টাকার ইনকাম হয়। লোক আপনার ভিডিও যত দেখবে তত আপনার ইনকাম বাড়বে। এটা বলে দিচ্ছি আপনাদেরকে আমি, এটা সব ইউটিউবরা বলবেন আপনাদেরকে। ইউটিউব থেকে ইনকামটা কোথা থেকে হয়? ইউটিউবে যখন আপনার ভিডিও কে দেখবে তখন অ্যাড অ্যাড আসবে, অ্যাড থেকেই আপনার ডলার কাউন্ট হবে। তো একবারে সব কিছু শিখতে পারবেন না, তো আপনাদেরকে আমি নেক্সট আরেকদিন জানাবো আপনারা কীভাবে চ্যানেল গ্রো করতে পারেন, কীভাবে ওয়াচ টাইমটাকে কমপ্লিট করতে পারেন। তো বিস্তারিত আপনাদেরকে আমি শেয়ার করব। যদি আমার এরকম ভিডিও ভালো লেগে থাকে তো নিচে কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে এরকম টিপস আমি দিতে থাকবো, আমি আমাদের ব্লগও চলবে আর এরকম টিপস ভিডিও নিয়ে আপনাদের মাঝে কখনো কখনো আসবো। তো আপনারা এইভাবে ইউটিউব চ্যানেল ওপেন করতে পারেন আর ঘরে বসে থেকে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা মাসে ইনকাম করতে পারেন। তো যে কোনো ক্যাটাগরি হোক, কোনো আসে যায় না। তো সবাইকে ধন্যবাদ জানাই, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন আর ঘরে বসে থেকে ইউটিউব চ্যানেল ওপেন করে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করেন।